আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা এখন কোন দেশে বাস করি এটা নিয়ে আমার সন্দেহ।
আস্তাগফিরুল্লাহ, ইতে এটা কি কাম করলো?
আমরা নাকি স্বাধীন, আমরা নাকি স্বাধীন হয়েছি, কিন্তু আমি তো স্বাধীন দেখতে পাচ্ছি না। কারণ যে দেশের মহানায়কের মাথায় মানুষ প্রসাব করে সে দেশ কিভাবে শাসন হয় আপনারাই দেখেন।
मांगो तेरा बहन के चौदह महावीर बाबा।
এটা কি আসলে সভ্য জাতি? আমার তো মানে পুরোটাই অসভ্য। যাই হোক, আর বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ খুব কষ্ট লাগছে এই দৃশ্যগুলো দেখে যে বাংলাদেশের একজন মহানায়কের মাথায় মানুষ কিভাবে প্রসাব করে। এরা আসলে কোন মায়ের সন্তান? আমাদের লজ্জা হয় যে এরকম মানুষ আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে। আমার তো মনে হয় এর আত্মীয় স্বজন যারা আছে তাদের ওদের শিক্ষা দেওয়া উচিত যে এরকম করতে হয় না, এটা ভালো মানুষের কাজ না, এটা অসভ্য মানুষের কাজ। আসলে সভ্য সমাজে যদি সভ্য মানুষ না থাকে তাহলে অসভ্য সমাজ হয়। আপনারাও জানেন, আমিও জানি। হয়তো ভুল তার মেয়ে করতে পারে, কিন্তু সে তো কোনো ভুল করে নাই। তার একটি কথায় বাংলাদেশের তিরিশ লক্ষ লোক বুক পেতে দিয়েছিল, হাজারো মানুষ তার জন্যই করেছিল। নয় মাস যুদ্ধ করে বাংলাদেশটাকে স্বাধীন করছিল। আর এরা পঁচিশ দিন ই করে এরা নাকি স্বাধীন করছে বাংলাদেশ। আরে ভাই, স্বাধীন দেশ আবার কিভাবে স্বাধীন হয়? এ তো বাংলাদেশ তো আগে থেকেই স্বাধীন। যাই হোক, আপনারা ভালো জানেন, আপনারা ভালো বোঝেন। আমরা তো আর আপনার মতন অত শিক্ষিত না, অত জানিও না। আমরা রাষ্ট্রনীতি জানি না, কোনো নীতি জানি না, শুধু একটা নীতি জানি, সেটা পেট নীতি। তাই পেট নীতি নিয়েই পড়ে থাকি। ভাই, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্টস কিছুই করার দরকার নাই, খালি ভিডিওটা শেয়ার করবেন, তাইলেই হবে। সারা পৃথিবীর মানুষ দেখুক আমরা কতটা সভ্য হতে পেরেছি। আসলে কি আমরা সভ্য না অসভ্য, সারা পৃথিবীর মানুষের দেখা উচিত।